আরে আমার বাদশা বানাইছে, বানাইছে।
দু হাজার আট সালে সতেরোই ফেব্রুয়ারি ঢাকার চলচ্চিত্র এক জনপ্রিয় অভিনেতা এবং ব্যবসাসফল নায়ককে হারিয়ে ফেলেন। তিনি ছিলেন বাংলা চলচ্চিত্রের অন্যতম একটি নক্ষত্র। দীর্ঘ চব্বিশ বছরে অভিনয় জীবনে তিনি তিনশোর বেশি সিনেমাতে কাজ করে দর্শকদের মুগ্ধ করে রেখেছিলেন। বলছি বাংলা সিনেমার গণমানুষের জনপ্রিয় অভিনেতা নায়ক মান্নার কথা। তিনার আসল নাম ছিল আসলাম তালুকদার। উনিশশো চৌষট্টি সালে চোদ্দোই এপ্রিল টাঙ্গাইলের কালিহাতীতে তিনি জন্মগ্রহণ করেন। উচ্চ মাধ্যমিক পাশ করে উনিশশো চুরাশি সালে তিনি নতুন মুখের সন্ধানে কর্মসূচির মাধ্যমে বাংলা চলচ্চিত্রে আগমন করেন। শুরুতেই তাকে অনেক সংগ্রাম করতে হয়। ছোট ছোট পার্শ্ব চরিত্রে অভিনয় করে নিজের স্থান করে নেওয়ার চেষ্টা করেন। তবে নব্বই দশকের মাঝামাঝি সময়ে মান্না অ্যাকশন হিরো হিসাবে পরিচিত লাভ করেন। তেনার স্টাইল এবং অভিনয়ের মাধ্যমে তিনি অল্প সময়ে জনপ্রিয়তা অর্জন করেন।
আরে আমার বাদশা বানাইছে, বানাইছে। তুই কিন্তু
উনিশশো বিরানব্বই সালে কাজী হায়াৎ পরিচালিত মান্নার দাঙ্গা সিনেমাটি ব্যাপকভাবে জনপ্রিয়তা পায়। আর এরপর থেকেই তিনি উপহার দিতে থাকেন অসংখ্য ব্যবসাসফল সিনেমা। তেনার সিনেমার ডায়ালগ এবং মারপিটের দৃশ্যগুলো দর্শকদের খুবই আনন্দ দিত। তিনি শুধু অ্যাকশন হিরো হিসাবেই নন, রোমান্টিক এবং সামাজিক ছবিতেও নিজের দক্ষতা প্রমাণ করেন।
ভালোবাসার মাঝে।
মান্না একজন সফল প্রযোজকও ছিলেন। তার প্রযোজনা প্রতিষ্ঠান কৃতাঞ্জলি চলচ্চিত্র থেকে নির্মাণ করেন বেশ কিছু ব্যবসাসফল সিনেমা।
ভালোবাসার মাঝে।
তিনি ছিলেন বাংলা চলচ্চিত্রের অন্যতম একটি নক্ষত্র। দীর্ঘ চব্বিশ বছরে অভিনয় জীবনে তিনি তিনশোর বেশি সিনেমাতে কাজ করে দর্শকদের মুগ্ধ করে রেখেছিলেন। বলছি বাংলা সিনেমার গণমানুষের জনপ্রিয় অভিনেতা নায়ক মান্নার কথা। তিনার আসল নাম ছিল আসলাম তালুকদার। উনিশশো চৌষট্টি সালে চোদ্দোই এপ্রিল টাঙ্গাইলের কালিহাতীতে তিনি জন্মগ্রহণ করেন। উচ্চ মাধ্যমিক পাশ করে উনিশশো চুরাশি সালে তিনি নতুন মুখের সন্ধানে কর্মসূচির মাধ্যমে বাংলা চলচ্চিত্রে আগমন করেন। শুরুতেই তাকে অনেক সংগ্রাম করতে হয়। ছোট ছোট পার্শ্ব চরিত্রে অভিনয় করে নিজের স্থান করে নেওয়ার চেষ্টা করেন। তবে নব্বই দশকের মাঝামাঝি সময়ে মান্না অ্যাকশন হিরো হিসাবে পরিচিত লাভ করেন। তেনার স্টাইল এবং অভিনয়ের মাধ্যমে তিনি অল্প সময়ে জনপ্রিয়তা অর্জন করেন।
আরে আমার বানাইছে বানাইছে তুই কিন্তু।
উনিশশো বিরানব্বই সালে কাজী হায়াৎ পরিচালিত মান্নার দাঙ্গা সিনেমাটি ব্যাপকভাবে জনপ্রিয়তা পায়। আর এরপর থেকেই তিনি উপহার দিতে থাকেন অসংখ্য ব্যবসা সফল সিনেমা। তেনার সিনেমার ডায়ালগ এবং মারপিটের দৃশ্যগুলো দর্শকদের খুবই আনন্দ দিত। তিনি শুধু অ্যাকশন হিরো হিসাবেই নন, রোমান্টিক এবং সামাজিক ছবিতেও নিজের দক্ষতা প্রমাণ করেন।
ভালোবাসার মাঝে।
মান্না একজন সফল প্রযোজকও ছিলেন। তার প্রযোজনা প্রতিষ্ঠান কৃতাঞ্জলি চলচ্চিত্র থেকে নির্মাণ করেন বেশ কিছু ব্যবসা সফল সিনেমা।
ভালোবাসার মাঝে।